নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্গা পুজো স্পেশাল মটন মাসালা। কোনো ধরনের ম্যারিনেশন ছাড়াই প্রেশার কুকারে চটজলদি কীভাবে মটন মাসালা বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইল হবে, ইজিলি বানাতে পারবেন পুজোর দিন কটা, মানে রান্না করে খাওয়া দাওয়া করে পুজো হপিংয়েও কিন্তু বেরোতে পারবেন বা পুজো দেখে টাইম মতো এসে বাড়িতে বানাতে পারবেন। তার জন্য ম্যারিনেশনের কোনো প্রয়োজন নেই। কিভাবে চটজলদি বানাতে হয় বা বানাতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এতটাই ভালো সুস্বাদু হবে আর যার কালার কন্ট্রাস্ট টেক্সচার হবে তাতে দেখে মনে হবে আপনি বাইরের থেকে অর্ডার করে নিয়ে এসেছেন। কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা আপনার হাতের বানানো মটন মাসালা। চলুন দেখে নিই কেমনভাবে বানাতে হয়। প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি রেওয়াজি খাসি। সাইজগুলো দেখুন বেশ বড় বড় করে কাটিয়ে এনেছি। আমি এখানে মেটের ব্যবহার করেছি, আপনারা কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে মেটে ব্যবহার করতে পারেন, আর যারা ভালো খান তাদের জন্য তো মেটে স্বর্গ, যেরকম আমার আর আমার ভাইয়ের, তাই মেটে আবশ্যিক। প্লাস এবার মটনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি, কিন্তু আমি কোনো ম্যারিনেশন করব না। এইবার একটা মটন মশলা স্পেশাল মশলা বানিয়ে নেব, সেটা কি দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। প্রথমেই যেটা নেব, এক চামচ উঁচু করে গোটা ধনে, এক চামচ নিয়ে নেব গোটা জিরে, একটু উঁচু করে নেবেন। দিয়ে দেবো ছটা সবুজ এলাচ, তারপরে দিয়ে দেবো ছটা টুকরো লবঙ্গ, তারপরে দিয়ে দেবো বারো থেকে পনেরোটা দানা গোলমরিচ, কালো গোলমরিচ। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এইবার এটাকে আধ ভাঙা গ্রাইন্ড করে নিতে হবে, মানে কোর্সলি গ্রাইন্ড। দেখুন কোর্সলি গ্রাইন্ড একেবারে কমপ্লিট। এইবার চলুন রান্নায় যাওয়া যাক। কীভাবে এই মশলাটার ব্যবহার হবে সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একশো এমএল বা দেড়শো এমএল সর্ষের তেল। এবার বলতে পারেন এত তেলের কি প্রয়োজনীয়তা, মটন মশলা বানাচ্ছেন, তেলের তো প্রয়োজনীয়তা আছেই। আর যদি আপনাদের মনে হয় কম তেলে করবেন সেটাও করতে পারেন, কিন্তু মটন মশলা করতে গেলে একটু তেলের পরিমাণ বাড়াতেই হবে, মানে হাতটা একটু খুলে দিতে হবে। সর্ষের তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো তিনটে তেজপাতা, দিয়ে দেবো দুই টুকরো দারচিনি। তেজপাতা আর দারচিনিটা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পাতলা পাতলা কেটে নেওয়া পেঁয়াজ। এর মধ্যে কিন্তু আর কোনো ফোড়ন দিইনি, কারণ মশলাটা যে বানিয়েছি খেয়াল আছে তো, ওইটার মধ্যে দিতে হবে। একটু অন্যভাবে এই মাটন মশলাটা বানিয়ে দেখাবো। পেঁয়াজটা এবার হাই ফ্লেমে ভেজে নিতে হবে। কতক্ষণ ভাজবেন? যতক্ষণ না পর্যন্ত হালকা হালকা নরম হচ্ছে আর পিঙ্ক পিঙ্ক কালার আসছে, ব্রাউন করা কিন্তু যাবে না। দেখুন পেঁয়াজটাকে প্রায় দু মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর নরম হয়ে গেছে পেঁয়াজটা। এইবার এর মুহূর্তে দিতে হবে মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দেওয়ার পর পেঁয়াজ আর তেলের মধ্যে যে গরম মশলাটা দিয়েছি তার সাথে ভালো করে ফ্রাই করতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রেখে, যতক্ষণ না পর্যন্ত মাংসের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালো করে এক মিনিট ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে যে মশলাটা আধ ভাঙা করে রেখেছিলাম সেইটা এইখানে দিয়ে দিতে হবে। এর সাথে মশলাটার সাথে মাংসটাকে ফ্রাই করলে মাংসের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাবে এই মশলার ফ্লেভার। এবার বুঝতে পারছেন তো কেন এইভাবে আধ ভাঙা করে দেওয়া হচ্ছে। মাংসের তলাটা যাতে ধরে না যায় তার জন্য মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। তারপর আবারও কিছু সেকেন্ড ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখন কেন দেবেন? যাতে মাংসের ভেতরে ভালো করে লবণটা ঢুকে যায়, কারণ আমরা কিন্তু কোনো ম্যারিনেশন করিনি। এই মুহূর্তেই লবণটা দিয়ে যদি ভালো করে ফ্রাই করেন তাহলে লবণ ভেতরে ঢুকে যাবে আর দারুণ স্বাদ হবে। এরপর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এরপর দিয়ে দেবো এক চামচ ভরে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে দুর্দান্ত রং আসে। সব মশলার সাহায্যে এইবার মাংসটাকে ভালো করে ফ্রাই করতে হবে। যত ভালো করে ফ্রাই করবেন তত ভালো টেস্ট হবে। আর এই মুহূর্তে কিন্তু মাংস জল ছাড়া শুরু করে দিয়েছে। ফ্লেম কিন্তু আর মিডিয়ামে দিয়ে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজবেন। যখন দেখবেন তলা লেগে যাচ্ছে তখন আবার ফ্লেম স্লো করে দেবেন। ঠিক দু মিনিট এইভাবে মশলার সাহায্যে ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপরে আবারও ভালো করে কিছুক্ষণ কষে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো পেস্ট। আর অবশ্যই লাল টুকটুকে টমেটোর পেস্ট দেবেন, তাহলে কালার অনবদ্য আসবে। এইবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই কষতে হবে, কারণ টমেটো দেওয়া হয়েছে। এইবার কিন্তু ভালো রকমভাবে জল বেরোবে। হাই ফ্লেমে কন্টিনিউ হাতা চালিয়ে চালিয়ে কষবেন। দেখুন টানা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর কালার কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, আস্তে আস্তে লাল হওয়া শুরু হয়ে গেছে, ঝোলও কমে এসছে। এবার দিয়ে দেবো পাঁচ ছটা শুকনো লঙ্কা কেটে, এতে ফ্লেভারটা দারুণ আসে আর ঝালটাও দারুণ হয়। লঙ্কাটা দিয়ে একবার ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার দিয়ে দেবো একশো গ্রাম টক দই। দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে তবেই দেবেন, না হলে কিন্তু ঝোলে দেওয়ার পর পুরো ফেটে যাবে। আর ফ্লেমটা এই মুহূর্তে কিন্তু লোতে দেওয়া রয়েছে। দই দেওয়ার সময় সব সময় লোতে দেবেন। দইটা দিয়ে জম্পেশ করে কষতে হবে, নন স্টপ কিন্তু কষতে হবে। তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে শাহি গরম মশলা। সব সময় বলেছি মাংস রান্নার সময় সব সময় গরম মশলা দিয়ে কষাবেন, এতে স্বাদ আরও ভালোভাবে বেরিয়ে আসে। আর দিতে হবে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে গাওয়া ঘি, হাতায় করে দিয়ে দিলাম। এতে একসাথে মাংস কষলে কি যে চরম খেতে হবে আপনি বিশ্বাস করতে পারবেন না। একদম ধাবা প্যাটার্নের কিন্তু মাটন মশলা আপনাদেরকে করে দেখাচ্ছি, একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। আর প্রচুর প্রচুর কমেন্ট করে জানান কেমন লাগছে আমার রেসিপিগুলো। শুধু এই মটন মশলা না, আর রেসিপিগুলো আপনার কেমন লাগে বা আপনাদের কেমন লাগে, আর বন্ধুদের সঙ্গে আত্মীয় পরিজনের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন, যাতে চ্যানেলটা আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে। ঘি আর গরম মশলা দিয়ে ননস্টপ কষে নিয়েছি। আরও ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে আর জল শুকিয়ে যাচ্ছে। এইবার কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরেকটু কষিয়ে নেবো সুন্দর করে দমে। দমে ঠিক দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পর এইবার দেখুন টেক্সচার পুরো কষে তেল বেরিয়ে এসেছে, মাটনের মানে রঙই চেঞ্জ হয়ে গেছে, আর কিরম মাখো মাখো ব্যাপার হয়ে গেছে, সব মশলা গায়ে লেগে গেছে, আর পেঁয়াজ গলে একদম ভর্তা হয়ে গেছে, পেঁয়াজ এক ফোঁটাও পাবেন না মুখে। এইবার দিয়ে দেবো তিন কাপ পরিমাণে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল ব্যবহার করলে কি হবে, মাটনের স্বাদটা আরও ভালো হবে, আর ঠান্ডা জল ব্যবহার করলে মানে রেগুলার জল ব্যবহার করলে ওর টেস্টটা অনেকটাই কমে যায়। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার হাতা দিয়ে মিক্স করে দিতে হবে। তারপরে ঢাকনাটা ঢেকে এইবার হাই ফ্লেমে দেব চারটে হুইসেল। হাই ফ্লেমে চারটে হুইসেল দিতে হবে।
দেখুন চারটে হুইসেল কিন্তু পড়ে গেছে। এইবার ফ্লেমটাকে লোতে টার্ন করে দেবো, দিয়ে দশ মিনিট লো ফ্লেমেই এইভাবে রেখে দেবো। আর তার মধ্যে যদি একটা দুটো সিটি পড়ে কোনো প্রবলেম নেই, কিন্তু দশ মিনিট রাখবেন দমে, তবে কিন্তু দুর্দান্ত হবে মাংসের ঝোলটা বা গ্রেভিটা। ঠিক দশ মিনিট পর আমি ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এইবার যতক্ষণ আর প্রেশার রিলিজ হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রেখে দিয়েছিলাম। এবার দেখুন প্রেশার কিন্তু সব রিলিজ হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলে নেব। টেক্সচারটা কেমন হয়েছে একবার দেখুন, জাস্ট দেখুন টেক্সচারটা, কালারটা কেমন হয়েছে। এখনই মনে হচ্ছে গরম ভাতের সঙ্গে খেতে বসে যাই, কিন্তু এখনও তো ফাইনাল হয়নি মাটন মশলাটা। এইবার হাতা দিয়ে একবার ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন প্রতিটা পিস কিন্তু গোটা গোটা আছে, একটাও কিন্তু হাত থেকে খুলে যায়নি। কি ভাবছেন সিদ্ধ হয়নি? একদম সুসিদ্ধ হয়ে গেছে। চলুন দেখিয়ে দিই। দেখুন হালকা একটু চাপ দিতেই মাংসের টুকরো হাতে চলে আসলো। এই রকমভাবেই সুসিদ্ধ করতে হবে, যার জন্য ওই রকম দশ মিনিট দমে রেখে দিতে হবে। এর থেকেও যদি সফট খেতে পছন্দ করেন তাহলে পনেরো মিনিট রাখবেন, কিন্তু আমার মনে হয় এটাই পারফেক্ট। এই যে ঝোলের গরমটা আছে, এতে বাকি যেটুকু সুসিদ্ধ হতে আপনি চাইছেন সেটাও হয়ে যাবে। এইবার ওপর থেকে দিয়ে দেবো চার পাঁচটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ওপর থেকে কুচিয়ে নেওয়া ফ্রেশ ধনে পাতা। এই কাঁচা লঙ্কা ধনে পাতার এই যে গন্ধটা মাটন মশলায় দুর্দান্ত যায়। তারপরে হালকা হাতে একটুখানি হাতা দিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে ঝোলের সাথে মিশে যায়। কেমন লাগছে রান্নাটা, কেমন লেগেছে এই টেক্সচারটা অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই রকম রান্না একবার যদি বানিয়ে বাড়িতে খাওয়ান, বারবার ডিমান্ড করবে এই রেসিপিটাই আমি খেতে চাই। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।